লিখেছেন। স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন সময় বিপ্লবী গান লেখা হয়েছে। তারপর দুর্ভিক্ষের মানে পঞ্চাশের মন্বন্তরের কথা সাহিত্য, গান, কবিতা সব জায়গায় আছে। খাদ্য আন্দোলন হোক, নকশাল আন্দোলন হোক বা ভূমি সংস্কার হোক, সব কিছুর বিচ্ছুরণ আমরা দেখতে পাই শিল্পী সত্তার মধ্য দিয়ে, তার কবিতার মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে। এই সময় বাঙালি জাতির যে সংকট, বাংলা ভাষায় কথা বলা যেখানে পাপ মনে করা হচ্ছে, বাংলা কোনো ভাষাই নয়, এটাই তো উপযুক্ত সময় যারা বাংলা ভাষার সৈনিক, যারা বাংলা ভাষায় কবিতা লেখেন, যারা বাংলা ভাষায় গান করেন, যারা বাংলা ভাষায় নাটক করেন, যারা বাংলা ভাষায় লেখেন, যাই করেন, প্রতিটা বাঙালি হিসাবে মূলত আরো বেশি করে শিল্পীদের এই সময় তো গর্জে ওঠার সময়। শিল্পীপক্ষ বেশ কিছুদিন ধরে প্রচেষ্টা চালিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান করছে এবং ভালো ভালো কবিতা, গীতিনাট্য গীতিনাট্য এবং নাচের নাচ দেখলাম। এবং আমি এখানে যারা নেই, যারা দূর থেকে দেখবেন, তাদের একটাই কথা, যারা বাংলা ভাষায় কথা বলেন এবং সাহিত্য চর্চা করেন, শিল্প চর্চা করেন, সিনেমা অভিনয় করেন, নাটক করেন, দূরে দূরে থাকবেন না, একটু গর্জে উঠুন। যে ভাষাটার জন্য আপনি সম্মান পান, যে ভাষায় কথা বলেন, তার অপমানের বিরুদ্ধে গর্জে উঠুন, বাঙালি হিসাবে জেগে উঠুন। ও ঠিক আছে, ওরা রাস্তায় কিছু ছেলে লড়বে, আমরা তো একটু সুখের কবিতা লিখবো, একটু প্রেমের কবিতা লিখবো, ও আমাদের গায়ে কিছু যায় আসে না, এটা করবেন না। জাতি না বাঁচলে কোনো শিল্প বাঁচবে না, কোনো কবিতা বাঁচবে না। কবিতা লিখতে হলে লিখলে আগামীতে জেলে যাবেন যদি বাঙালি নাম আছে। তাই সকল শিল্পী জেগে উঠুন। জয় বাংলা।
এবার এবার মাস্টার গিয়ে
জয় বাংলা। আমাদের বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক বাহিনীকে রক্ত জবার শুভেচ্ছা। এবারে আমরা ঠিক আছে, একটা বাচ্চা আবৃত্তি করবে, সাদিয়া ইসলাম, তোমাকে ডাকছি, মঞ্চে চলে এসো। ও আবৃত্তি করবে কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার।
মাঝখানে
নামিয়ে দাও, ছোট করে দাও হাইটটা, ওটা হাইটটা, এটার হাইটটা।
মিষ্টি দেখাচ্ছে কেন? কাকা পুরো পিছনটা একটা লোক যখন হুম।
কান্ডারি হুঁশিয়ার, কবি কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিষেধে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিতে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরিপার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞেসে কোন জন। কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরিশঙ্কর ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায় আছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার।
ফাঁসির মঞ্চে ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, ফাঁসির অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। তো যারা ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছিল তারা অলক্ষ্যে আমাদের দেখছেন যে কোন বাংলাকে আমরা রেখে গেছি।
আমাদের দায়িত্ব সেই বাংলাকে রক্ষা করা। তো এরপরে যে শিল্পীকে আমি ডেকে নেব, সৈকত আলী মোল্লা, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী, এবং রবীন্দ্রসঙ্গীত ছাড়াও ওনার আরেকটি পরিচয় আছে, উনি একজন প্রবন্ধকার, সমসাময়িক বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রবন্ধ লেখেন এবং সেগুলো বিদ্বানজনের কাছে যথেষ্ট সমাদৃত হয়েছে।
দিয়ে তো বলো।
আমি সৈকতদাকে ডেকে নেব সঙ্গীত পরিবেশনের জন্য।
লোকসঙ্গীত গাইতে হবে, আগেরটা মতো কোনো
প্রবলদা।
হ্যাঁ, নমস্কার। এই অনুষ্ঠানে আসা মূলত বিবেকের দায়। কিছুদিন যাবৎ, কিছুদিন যাবৎ না, দীর্ঘদিন যাবৎ প্রথমে প্রচ্ছন্ন ছিল, তারপরে প্রকট। এখন তো আর লুকোছাপার কিছু নেই, মানে পবিত্র অপবিত্র সবাই বোধহয় এখন দেখতে পাচ্ছেন যে সারা ভারতবর্ষে বাঙালিদের উপর কি প্রবল মানসিক শারীরিক নিপীড়ন, এটার আকারে ইঙ্গিতে নেই, একেবারে আক্ষরিক অর্থেই পেটানো, নিপীড়ন বলতে যা বোঝায় তাই হচ্ছে। এবং এর বিরুদ্ধে যদি আজকে মুখ না খুলি, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, নিজের কাছে অপরাধ হয়ে যাব। আমরা রবীন্দ্রনাথ, লালন, হাসান রাজা, নজরুলের উত্তরাধিকার, এই বলার অধিকার আমাদের থাকবে না। এই মহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে যদি নিভৃতে শুধু সংস্কৃতি চর্চা চাকরি করি, সেই কথা বলি। তারপর এক মহাজ্ঞানীর বাণী শুনলাম যে বাংলা নাকি কোনো ভাষা নয়, পরিচয় তো ওইটুকুই, রবীন্দ্রনাথ লালনের উত্তরাধিকার আর বাংলা ভাষা, এই তো থাক আছে, আর কি আছে আমাদের। সেই কথা মনে রেখে প্রতুলদার অত্যন্ত জনপ্রিয় একটি গান সবাই বোধহয় জানেন, আমি তো বলি দুই অবিভক্ত বাংলার জাতীয় সঙ্গীত হতে পারে, সোনার বাংলার পরে যদি কোনো গান সারা বাং দুই বাংলায় গাওয়া হয়, অবিভক্ত বাংলায় গাওয়া হয়, তা এটি। যদি আপনারা পারেন মনে মনে আমার সঙ্গে গাইতে পারেন।
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
ওনাকে সাইজ না না, ওই ওইখান থেকে ক্লোজে টান, একটু ক্লোজে টান।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি পবিত্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ নমস্কার। এতদিন ছিল দূরে দূরে, এবার আক্রমণটা ঘরে। কারমাইকেল হোস্টেলে মাঝরাত্রিরে এসে আক্রমণ শানানো হচ্ছে বাংলায় কথা বলার জন্য। কোথায়? কলকাতায়। এ মেনে নেব আমরা? রবীন্দ্রনাথ বেঁচে থাকলে বোধহয় আর একবার লিখতেন, ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে। আজকে কথা সুরে সেই কথাই আমাদের মধ্যে প্রাণবন্ত হয়ে উঠুক, আমাদের মধ্যে বাংময় উঠুক, আমাদের তেজোদ্দীপ্ত জেগে উঠুক রবীন্দ্রনাথ স্বদেশী যুগের এবং নজরুলের সেই তেজোদ্দীপ্ত আহ্বান। ওদের বাঁধন যতই শক্ত ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে। আজকে যে তোর কাজ করা চাই স্বপ্ন দেখার সময় তো নাই। আজকে যে তোর কাজ করা চাই স্বপ্ন দেখার সময় তো নাই। এখন ওরা যতই গরজাবে ভাই তন্দ্রা ততই ছুটবে, মোদের তন্দ্রা ততই ছুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওরা ভাঙতে যত যাবে জোরে গড়বে ততই দ্বিগুণ করে। ওরা যতই জোরে মারবে রে ঘা ততই যে ঢেউ উঠবে, মোদের ততই যে ঢেউ উঠবে। তোরা ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। তোরা ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। ওরা ধর্ম যতই লুটবে ততই ধুলায় ধ্বজা লুটবে, ওদের ধুলায় ধ্বজা লুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আঁখি রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে।
ওদের বাঁধন টুটুক এই প্রত্যাশায় আপনাদের লড়াইকে অভিনন্দন জানিয়ে আপনাদের সহযোদ্ধা হতে পারার অঙ্গীকার নিয়ে আমার গান শেষ করছি। নমস্কার।
জয় বাংলা। এই গান শোনার পর বোধহয় বাঙালির সেই যে ব্রহ্মধ্বনি, সেটাই কোথায় মুখে এসে গেল, জয় বাংলা। সৈকত দাকে ধন্যবাদ অসাধারণ উপস্থাপনার জন্য।